আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই সোফা ওয়াটার প্রুফ নি অরিজিনাল, এই কারণে পানি ঢালতেছি, পানি ঢাইলে প্রমাণ করতেছি এটা কি আসলে কি অরিজিনাল ওয়াটার প্রুফ সোফা নাকি।
মানে কি এটার ভিতরে পানি ঢুকবে না?
এটার ভিতরে পানি ঢুকবে না। এই যে পানি না বোঝানোর জন্য আমরা এভাবে পানি ঢাইলে দেখাইতেছি কাস্টমারলে।
ও মানে মানে সোফারে আপনি গোসল করাইলেন।
গোসল করাইলাম
ভাই আপনি বললেন যে পঁচিশশো টাকায় সোফা আছে,
ভাই। পঁচিশশো টাকাতে তিন হাজার টাকা পর্যন্ত আছে, পঁচিশশো তিন হাজার, তাছাড়া হইলে আবার পঁচিশ হাজার এরকমের ভিতরে আছে প্রাইস।
পানি কি ঢুকছে?
না ভাই না, ওয়াটার প্রুফ।
পানি ঢুকে নাই? কি বলেন ভাই?
এই যে
এটার দাম কত?
এটা তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি মাত্র তিন হাজার টাকা।
দেখতে তো ভাই সুন্দরী, আবার কিছুদিন পরে কি মানে ভেঙে টেঙে যাবো নি?
ভাঙবো কেন ভাই, ভাঙবো কেন?
হ্যাঁ আচ্ছা দাঁড়াইলেন,
হ্যাঁ ভাই, ভাঙার কোনো অপশন নাই তো ভাই।
মানে পানি ঢুকে নাই।
না ভাই, পানি ঢুকবো কেন?
এই সোফার দাম মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কি ভাই কাদা মাদা হয়ে গেল, নষ্ট হয়ে গেছে তো?
ভাই নষ্ট হয়েছে না? এই যে অন্তত ওয়াশ করতে হবে নাকি? এই যে ওয়াশ করার লাগে, এই যে এই যে
আচ্ছা এই যে এই যে আচ্ছা আই রে একবারে শেষ, পয়সা গেছে।
এই এই যে ভাই, এই যে দেখেন, দেখান, দেখার তো অনেক কিছু রয়েছে।
হ্যাঁ কি ভিতরে যায় নাই,
না ভাই ভিতরে যাবো কেন? এই যে কচু পাতার মতো শুকায় আইতাছে, দেখেন শুকায় আইতাছে।
কচু পাতার মতো একেবারে শুকায় যাচ্ছে। আচ্ছা এখন কি এটা মুছা দিলে নতুন হইব আবার?
হুম, এই যে মুছে মুছে দিলে নতুন ভাই,
এই দেখেন এটা কি মানে লেদারের নাকি?
লেদারের আর্টিফিশিয়াল ওয়াটার প্রুফ।
একেবারে আর্টিফিশিয়াল ওয়াটারপ্রুফ লেদারের। আচ্ছা এখানে দেখা যাচ্ছে আবার এই যে ডিজাইনও করা আছে।
হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা দেখেন কতটা সুন্দর ডিজাইনও করা আছে। এই সোফার দাম নাকি মাত্র তিন হাজার টাকা, তাই তো?
জি জি তিন হাজার টাকা।
এর সাথে কম দামি আছে,
অবশ্যই পঁচিশশো টাকাও আছে ভাই।
মাত্র পঁচিশশো টাকায় আজকে দর্শক সোফা দেখাবো আপনাদেরকে। দেখেন আজকে কিন্তু চলে আসছি আপনাদের যাদের সোফা সেট দরকার, মানে মানে যত ধরনের সোফা আছে আজকে কিন্তু সরাসরি আমরা চলে আসছি একেবারে। ওরে ভাই এটা তো অনেক সুন্দর, এটাও তো কঠিন সুন্দর।
জি ভাই
আচ্ছা এই যে দেখেন আমরা চলে আসছি একেবারে সোফার কারখানার ভেতরে। এইখানে মাত্র পঁচিশশো টাকায় সোফা পাওয়া যায়, তিন হাজার টাকায় সোফা পাওয়া যায়। আজকে দেখেন একেবারে কিন্তু গোমর ফাঁস করে দিব। ও রে চমৎকার, দেখেন কতটা সুন্দর ডিজাইন সবগুলা। আজকে নাকি ভাই কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
অবশ্যই ভাই।
না কিনলে কেমনে ফ্রি ভাই দেখান।
এই যে দেখাবো ভাই, এই যে দেখেন
আচ্ছা এটি প্রশ্ন, তো এটা কি প্রশ্ন দিয়ে কি করবো মানুষ?
কুইজ প্রশ্ন। এই প্রশ্ন যে উত্তর সঠিক উত্তর দিতে পারবে চাই,
বডিতে ধরেন, বডিতে ধরেন।
এই যে
আচ্ছা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে কি হবে?
চারজনে চারটা সোফা পুরস্কার পাইব।
চারজনে চারটা সোফা পাবে পুরস্কার।
জি পুরস্কার
এই এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই কি বলেন ভাই?
দিতে পারলে।
আচ্ছা একটু ওদিকে যান তো ভাই, এই প্রশ্নের উত্তর তো আমি জানি।
এই যে আসেন ভাই, জানলে আপনি ওই যে কমেন্টের ভিতরে লিখে যান
কমেন্টের ভেতরে লিখলে চারজনকে দিবেন চারটা সোফা একেবারে টাকা ছাড়াই।
চারটা সোফা একেবারে টাকা ছাড়া।
তাহলে প্রশ্নটা কি? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? ঢাকা, খুলনা, রাঙামাটি, কুমিল্লা। ভাই এটা তো আমি জানি।
ভাই জানলে কমেন্ট করেন, কমেন্ট করে আপনারা নিয়ে যান।
এখন যদি মনে করেন যে দুইশো তিনশো পাঁচশো মানুষ যদি কমেন্টে সঠিক উত্তর দিল, তাহলে আপনি চারজনকে কিভাবে নির্বাচন করবেন?
ভাই দু দুইশো মানুষ পাঁচশো মানুষের দুধ দেয়, পাঁচশো মানুষের দেওয়া তো সম্ভব না।
না, চারজনকে
আমরা তো দিব চারজন রে, চারজন রে এটা আমরা যে ইয়ে করবো ওই যে লটারির মাধ্যমে টান দিয়ে যে যে চারজনের মাধ্যমে যে চারজনে পাইবে এই চারজন আমরা চারটা সোফা দিব,
চারজনকে চারটা সোফা দেওয়া হবে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই।
দিতে পারলে
আজকে নাকি আবার শেয়ারকারীর আছে, কি আছে, কোন সোফা?
অবশ্যই শেয়ার কারিও চারটা সোফা হবে। এই যে সোফা, চারজনে চারটা সোফা,
এই তিন হাজার টাকা দামের সোফা পাবে চারজনে।
চারজনে চারটা,
মানে কি বলতে হবে, এটা হচ্ছে মানে সর্বোচ্চ শেয়ার করলেই, সবচেয়ে বেশি শেয়ার করলেও পাবেন আপনারা চারজনে চারটা সোফা।
সর্বোচ্চ শেয়ার করলে। জি
আচ্ছা আচ্ছা, তো সুন্দর সুন্দর কিছু সোফা দেখলাম আপনার এখানে, এগুলাও কি পঁচিশশো নাকি?
এই যে না না ভাই এগুলো পঁচিশশো টাকা না, পঁচিশশোটা আমরা দেখাবো ভাই।
আচ্ছা, এটা পঁচিশশো টাকা না।
আছে
আচ্ছা, পঁচিশশো টাকার সোফাও দেখাবো। দর্শক দেখেন এটা কত সুন্দর একটা সোফা, তবে এটা কিন্তু পঁচিশশো টাকা হবে না, বারবার বলে দিচ্ছি। ওরে ভাই, এটা কি ডিজাইন করছেন?
কোনটা?
এই যে
এটা তো ভাই এলো সেগুন কাঠের ডিজাইন, ডিজাইন
সেগুন কাঠের ডিজাইন, আবার এখানে দেখতে পাচ্ছি সুন্দর, দেখেন চমৎকার, আবার হাতলও আছে।
হাতলও আছে।
আচ্ছা ভাই, গুনে টুনে ধরবো নাকি?
না ভাই গুণে প্রকার গ্যারান্টি আছে ভাই, অবশ্যই ভাই পনেরো বছর গ্যারান্টি আছে গুণে প্রকার, লিখিত স্টামে লিখিত করে দিব।
বুঝলেন, লিখিত। আচ্ছা, পনেরো বছরের আপনারা কিন্তু দর্শক গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন চমৎকার কিছু সোফা, এটা বসেন তো
বসলে তো ভাই ওটার মন যাবো না। এই যে দেখেন কতটুকু ভাই, এই যে এই যে সিটটা দেখেন কতটুকু কি ডাবে বসার পরে।
ভাই, সত্য কথা কইেন, আরাম নাকি? আচ্ছা, আরাম লাগে?
এই যে পিছনে একটা বালিশ আছে, ডেলনা দিয়ে অনেক আরাম পাওয়া যায়।
পিছনে বালিশও আছে।
জি জি ভাই এটা original S S, original S S এর, এই যে
ভাই পায়াটা কিসের? original S S এর হবে। দেখেন ওরে চমৎকার। আচ্ছা, অরিজিনাল এসএস এর হবে, কতটা সুন্দর হতে পারে ভাই।
এসএস এর হবে।
এই যে কাপড় যে আছে, এটা তো ধরেন মানে কাপড়ের কি গ্যারান্টি দিচ্ছেন?
জি অবশ্যই গ্যারান্টি আছে।
কয়দিনের?
আপনি কাপড় পনেরো বছর গ্যারান্টি থাকবো। আমাদের সম্পূর্ণ মালটা সম্পূর্ণ মালটা গ্যারান্টি থাকবো পনেরো বছরের।
পনেরো বছরের কিন্তু আপনারা গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন এখানে।
জি জি গ্যারান্টি পেয়ে যাবেন।
ওরে চমৎকার সুন্দর। আচ্ছা, এইটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে টু সিট, এটা দুই সিট, আর এইটা হচ্ছে দুই সিট, এটা হচ্ছে এক সিট।
একটা টু সিট, জি দুই সিট, এক সিট, two two one।
আচ্ছা, two two one। আচ্ছা, এটা প্রাইসটা কি বলে দেবো এখনই?
অবশ্যই এটা পড়বে হলো আপনার পঁচিশ হাজার টাকা।
কত বলেন? পঁচিশ হাজার টাকা।
জি
দেখেন পঁচিশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা। আচ্ছা আচ্ছা, পাঁচ সিটের সোফা।
জি
তবে আমি যদি এটা বলি আসলে কাস্টমার কোন দিকে নিবে আমি জানি না, তবে বলতেছি যে এইরকম একটা সোফা যদি ভালো একটা শোরুমে আপনারা যদি যান, দেখবেন যে এখানে প্রাইস লিখে রাখছে কত, ষাট হাজার, সত্তর হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এরকম প্রাইস লেখা থাকে।
জি এরা তো আমাদের কাছ থেকে নিয়ে প্রাইস বয়াইব, এটাই নিবা।
মানে কি
দেখবেন আপনার এই ভিডিও দিকে অনেক অনেক দোকানদারে আছে নিবে, এরাই নিয়ে আসে আপনার পঁয়ষট্টি হাজার ষাট হাজার টাকা প্রাইস বয় দিব।
প্রাইস বসাই দিবে।
কারণ না বয় ও ভাই না তো ওদের দোকান ভাড়া আছে এক লক্ষ টাকা, সিকিউরিটি আছে দুই এক কোটি টাকা।
আচ্ছা,
হ্যাঁ তো ওরা তো আপনার এসি এই এত বড় গরমের মাঝে এসি দেওয়া রাখছে, এসি তো এসির বিল দিব কই থেকে?
এই এই যে এটা কি জনগণের কাছ থেকে নাই,
জনগণের কাছ থেকে তো নেওয়া দিব কাস্টমারের পক্ষ থেকে।
কাস্টমারের পক্ষ থেকে নাই? হাই হাই কয় কি, তাহলে তো গলা কাটে।
জি
আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে এই কারখানা থেকে এগুলো নেয়, নেওয়ার পরে তারা ইচ্ছা এরকম মানে প্রাইস দিয়ে তারপরে হচ্ছে বিক্রি করে।
বিক্রি করে
হাই হাই কন কি। আচ্ছা, তাহলে এইটা মাত্র বিশ হাজার টাকা।
না ভাই, পঁচিশ হাজার টাকা।
ও আচ্ছা, পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন এই সোফা সেটটি।
জি নিতে পারবেন এই সোফা সেটটি।
যদিও এই সোফা কেউ সিঙ্গেল নেয় না, তারপরেও যদি কেউ চায় যে এটা আমি ডাবলটা সিঙ্গেল নিব, একটা নিব, নিতে পারবে?
হুম অবশ্যই নিতে পারবে।
এইটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে নয় হাজার টাকা।
এইটা যারা একটা নিবেন আপনার দাম পড়বে মাত্র হচ্ছে নয় হাজার টাকা হলে নিতে পারবেন।
নয় হাজার টাকা, নয় হাজার।
আর এইটা যদি নিতে চাই
এটা পড়বে সাত হাজার টাকা,
শুধুমাত্র সাত হাজার টাকা হলে কিন্তু সিঙ্গেল এইটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন অবশ্যই।
ভাই আর কিছু কালার দেখাই।
এই মালটা একটু,
আচ্ছা, আপনাদের কিন্তু কুইজ চলতেছে, আপনারা কিন্তু কুইজে অংশগ্রহণ করে আপনারা কিন্তু জিতে নিতে পারেন পুরস্কার। আচ্ছা, এইটা তো কি কালার?
এটা এটা অনেক আনকমন একটা কালার, বাদামি কালার, অনেকে বলে বাদামি, আবার সাদা মিক্স করাইল আছে।
একবারে আনকমন কালার। আচ্ছা, না না, এটা অনেক সুন্দর আছে।
হুম
ভাই এই যে নিচে যে কাঠের ডিজাইন করছেন, এটা কি কাঠের?
এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এই যে অনেক ডিজাইন, ডিজাইনটা খুব আনকমন একটা ডিজাইন।
মালয়েশি মালয়েশিয়ান এমডিএফ।
জি জি মালয়েশিয়ান এমডিএফ।
দেখেন কতটা চমৎকার মালয়েশিয়ান এমডিএফ। আচ্ছা, তো দেখা যাচ্ছে আমাদের বিদ্যুৎটা চলে গেছে।
মোবাইলের লাইটটি ধরো, মোবাইলের লাইটটি ধরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইলে লাইট ধরে আমরা লাইভটা শেষ করবো আর কি। আচ্ছা দর্শক একটু ওয়েট করবেন, আমাদের এখানে ওই যে বিদ্যুৎটা চলে গেছে, এর মধ্যেই লাইভটা করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো এইটা হচ্ছে একটা কালার, তাই তো?
জি জি এটা একটা কালার,
আচ্ছা, এটা কি কীরকম প্রাইস হবে? টু টু ওয়ান নাকি?
এটা টু টু ওয়ান।
আচ্ছা, এইটাও হবে টু টু ওয়ান। দেখেন এই যে এখানেও কিন্তু আছে, এটা ওয়ান সিট, তারপরে এইদিকে হবে হচ্ছে টু সিট।
জি ওয়ান সিটটা, ওয়ান সিট, টু সিট।
দেখেন এইটা, আচ্ছা টু সিটের ভেতরে হবে, এটা ওয়ান সিটের ভেতরে হবে, আবার এইটাও হবে কিন্তু টু সিটের ভিতরে।
হুম টু সিট। হুম এটা টু সিটের ভিতরে।
আচ্ছা, এটা কীরকম প্রাইস?
কোনটা এটা?
হ্যাঁ, এটা মানে পাঁচ সিটের, পাঁচ সিটের পড়বে পঁচিশ হাজার টাকা।
এটা পড়বে পঁচিশ হাজার টাকা, পাঁচ সিটের পঁচিশ হাজার টাকা।
আর যদি ভাই দুই সিটের নাই, একটা একটা পড়বে নয় হাজার টাকা।
দুই সিটের নিলে নয় হাজার টাকা পড়বে একটা, নয় হাজার টাকা।
আচ্ছা, তারপরে এক সিটের যদি কেউ নাই,
এক সিটের নিলে আপনার সাত হাজার টাকা পড়বে, সাত হাজার টাকা পড়বে।
এক সিটের নিলে সাত হাজার টাকা পড়বে। আচ্ছা, আমরা দ্রুত যেহেতু বিদ্যুৎ নাই, আমরা কিছু কালার দেখাবো, ডিজাইন দেখাবো এবং দামগুলা বলে দেব। আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানেও কিন্তু চমৎকার কিছু কালার আছে। ভাই এই যে কাপড়গুলা এবং কুশন দেখা যাচ্ছে, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি হুম অবশ্যই।
দেখেন
এই যে কুসুমের ভিতরে ফাইবার আছে, ভিতরে চাইনা ফাইবার আছে, ফাইবার তোলা আছে, ঠিক আছে।
কুশনের উপরে ফাইবারও আছে। আচ্ছা আচ্ছা, ফাইবার তোলা, তাই তো?
জি জি যারা যারা মালগুলো সঠিক ভালোভাবে দেখতে পারতেছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে আমরা ছবি দিয়ে দিব।
আচ্ছা, ভিডিও কল দিয়েন।
হুম
আচ্ছা, এই দেখেন, না দেখা যাচ্ছে কিন্তু আপনি যেটা মনে করতেছেন তা না, এটা খুব সুন্দর দেখা যাচ্ছে, খারাপ দেখা যাচ্ছে একেবারে। এখন নেটওয়ার্কটা ঠিকঠাক আছে কিনা, আমাদের লাইভটা ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এইটা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আচ্ছা, এটা দুই সিটে বসেন তো।
এই যে
এই দেখেন, এই যে বসে গেল কিন্তু মোশাহিদ ভাই। আচ্ছা, এটা হচ্ছে টু সিট, আবার এটা হচ্ছে one seat.
এটা টু সিট, এটা one seat, one seat, two seat,
আবার এই দিকে দেখেন আমরা দেখাই, এই দিকে দেখছেন যে টু সিট।
two seat.
আচ্ছা, এইটা সুন্দর, এটা যদি কেউ নেয়, এটা কুশন ফ্রি থাকবে,
হ্যাঁ, কুশন ফ্রি থাকবে, পাঁচটা কুশন ফ্রি থাকবো, ফ্রি থাকবো, ফ্রি পেয়ে যাবো।
পাঁচটা কুশনই সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইটা যদি সেট নাই কেউ, আপনার কাছে কত হলে নিতে পারবে?
এটা টু টু ওয়ান পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
টু টু ওয়ান পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
জি,
আচ্ছা, two two one।
Two two one.
আচ্ছা, এরপরে আর কয়েকটা দেখাই কালার ডিজাইন।
এই যে কফি কালার আছে,
আচ্ছা, এটার পরে হচ্ছে কফি কালারের মধ্যে হবে। এই দেখেন, ওরে চমৎকার। আচ্ছা আচ্ছা, সুন্দর, এটাও সুন্দর, অনেক সুন্দর।
এটা যারা এক কালার কফির ভিতরে নিতে চায় ওদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই স্টোনগুলো লাগাইছেন, স্টোনগুলো কি মানে খুলে টুলে যাবে নাকি?
বা এই দিক দিয়ে ফাইবার রোলার ফাইবার করে স্ট্রং দেওয়া হয়েছে। তাছাড়া হলো আমাদের কষ সুতা দেয়া, ভিতরে লাইলন অনেকে আপনার সোফাগুলো ব্যবহার করে, আমরা কষ সুতা ব্যবহার করে তারপর দিই।
আচ্ছা, হুম,
এই যে আপনি দেখেন একটু বিয়ারদেরকে, এই যে টান দিলে কিন্তু দাগ বয়ে যাবে। এই যে আমি টান দিতেছি, এ উঠবে না।
মানে উঠবে না,
তাছাড়া হলো হাতের মাঝে আরো দাগ বয়ে যাবো।
দাগ বয়ে যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে এইটা হচ্ছে আপনার two two one maroon colour, দেখেন কতটা সুন্দর।
Two two one maroon colour.
না আসলে কিন্তু সোফার ডিজাইন কালারগুলো অনেক সুন্দর। আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন কি না একটু কমেন্ট করে দর্শক আমাদের একটু জানিয়ে দিয়েন। আচ্ছা, যেহেতু বিদ্যুৎ নাই, কষ্ট করে লাইভে ঢুকে গেছি তো এই জন্য আর বের হলাম না, যেহেতু দেখানো যাচ্ছে। আচ্ছা, এইটা ভাই টু টু ওয়ান, এই পুরা সোফা সেটটা, ওরে ভাই এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত।
জি, এক মাথা তো এক মাথা পর্যন্ত।
আচ্ছা, এটা কত ভাই?
এটাও আপনার পঁচিশ হাজার টাকা,
এইটাও কিন্তু আপনি পঁচিশ হাজার টাকা হলে নিতে পারতেছেন।
পঁচিশ হাজার টাকা।
আর সিঙ্গেল টু সিটে নিলে
সিঙ্গেল টু সিট নিলে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা হলে একটা নিতে পারবেন, একেবারে ডাবলটা।
জি জি জি, নয় হাজার টাকা একটা নিতে পারবেন। জি,
আচ্ছা, আর এটা পঁচিশ হাজার টাকা হলে সোফা পুরাটা নিতে পারবেন।
পুরা চেয়ারে নিতে পারবেন।
আচ্ছা, তারপরে আরেকটা কালার দেখাবো আমরা।
ভাইরাল একটা কালার আছে, এই দিক দিয়ে আসো তো।
আচ্ছা, ভাইরাল আরেকটা কালার হবে এখানে দেখেন,
এই যে এই যে কালারটা জনপ্রিয় কালার ভাই, যত দেখাই অত ভালো লাগে।
ফিরোজা কালার।
ঠিক আছে, হ্যাঁ।
না আসলে কিন্তু সুন্দর, সবগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফাগুলো দেখেন। এই যে রে কত চমৎকার দেখেন।
এটা হলো আপনার ওয়ান সিট, ওয়ান সিটার।
এটা হলো ওয়ান সিটের মধ্যে হবে।
এটা হলো টু সিটার,
আচ্ছা, এই যে এই পাশে আছে একটা টু সিটের।
টু সিটার,
আচ্ছা, এই যে ওয়ান সিটের টু সিটের, এই পাশে হবে একটা টু সিটের, তাই তো?
এটা টু সিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে টু সিটের কত?
টু সিটার পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
টু সিটের পড়বে নয় হাজার টাকা। আর হচ্ছে ওয়ান সিট সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
ওয়ান সিট পড়বে সাত হাজার টাকা। জি, সাত হাজার টাকা নিতে পারবেন।
আর যদি মানে কেউ সেট চাই পুরাটা পঁচিশ হাজার টাকা হলে কিন্তু পুরা সেটটাই আপনারা নিতে পারতেছেন।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পুরো সেটটা নিতে পারবেন।
আচ্ছা, কতটা চমৎকার দেখেন। আচ্ছা, আর কি আর কয়েকটা এই সবচেয়ে দেখেন আমার সবচেয়ে পছন্দের একটা কালার দেখাবো এখন।
অবশ্যই ভাই, যেটা আকর্ষণীয় সবচেয়ে,
সবচেয়ে পছন্দের কালার আমার, আমি সবচেয়ে এই কালারটা বেশি পছন্দ করি, যে কোনো জিনিস কিনলে আমি এই কালারটাই কিনি। আচ্ছা ভাই, এই যে হাতলের কাঠটা কিসের
এটা হলো অরিজিনাল সেগুন কাঠের, পুরো আনাম একটা গাছ ডিজাইন করে কাটা হয়েছে।
কাটা হয়েছে?
জি, লেকার পরিশ।
লেকার পলিশ, লেকার পলিশ করা। আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা কিন্তু পেস্ট কালারের ভেতরে হবে, পেস্ট কালারের ভেতরে খুব সুন্দর সোফা।
জি জি জি, পেস্ট কালারের ভিতরে পাঁচটা
এটা হচ্ছে টু সিটের।
টোসিডের।
আচ্ছা, সীমা আক্তার বলতেছে ফরিদপুর থেকে দেখছি ভাই আপনার লাইভটা, এই পেস্ট কালারটা পছন্দ হয়েছে, এটা কি ডেলিভারি একবার হোম ডেলিভারি দেওয়া যাবে?
জি অবশ্যই দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, সীমা আক্তার বলতেছে আমি নিতে চাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করতে পারবেন। আব্দুল্লাহ আল মুমিন বলতেছে সোফা কাম বেড কি আছে আপনার কাছে?
অবশ্যই আছে। আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, সবগুলো সোফা কামবেড আছে।
সোফা কাম বেডও কিন্তু নিতে পারবেন, ওনার কাছে আছে। আচ্ছা, এইটা দেখেন এই যে সোফা, এই হচ্ছে টু সিট।
এটা পায়াগুলো একটু দেখেন ভাই, এই যে এগুলো হলো অরিজিনাল এসএস পায়া, এসএস পায়া, স্বর্ণের কালার, ডায়মন্ড আর কি।
আচ্ছা, পায়ে দেখান, অরিজিনালের এস এস, আরে বাবা এটা স্বর্ণের কালার দেখা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দেখেন গেল, এটা হচ্ছে একটা কালার গেল।
জি
আচ্ছা, এটার প্রাইস মানে পুরাটা যদি নাই কেউ সেট কত?
জি, এটা পুরো সেট পড়বো হলো আপনার পাঁচটা কুসুম ফ্রি আছে, তিরিশ হাজার টাকা পড়বো, তিরিশ হাজার টাকা পড়বো।
পাঁচ তিরিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। এটা ডিজাইনটা কিন্তু অন্যরকম, একটু আলাদা, একটু গর্জিয়াস ডিজাইন করা হয়েছে।
ডিজাইনটা একটু ভিন্ন, গর্জিয়াস।
দেখেন বাসাবাড়ির জন্য কিন্তু অসাধারণ একটা কালার হবে, মানে ডিজাইন হবে। হ্যাঁ, এই কুশন কি থাকবে সাথে?
এই যে বসার পরে অবশ্যই ফ্রি থাকবো, পাঁচটা কুসুম ফ্রি থাকবো।
পাঁচটা কুশন কিন্তু একেবারে আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ফ্রি পেয়ে যাচ্ছেন।
তাহলে পঁচিশ হাজার না তিরিশ হাজার?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই সোফা সেটটা নিতে পারবেন।
জি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে এদিকে যে দেখাইছিলাম এটার প্রাইস বলছিলাম, এটা হ্যাঁ প্রাইস বলা হয়েছে।
কোনটার? এটা হ্যাঁ, এটা বলা হয়েছে প্রাইস। ওই যে একটা এনো আছে ফ্রেশ কালার, পেস্ট কালার।
এই পাশে আরেকটা আছে, এটা দেখিয়ে লাইভটা আমরা শেষ করে দিব দর্শক। আচ্ছা, এই হচ্ছে আরেকটা, তাই তো?
জি জি, এই যে একটু জায়গা করে দিচ্ছি,
এই দেখেন, হুম হুম হুম,
জায়গা সংকটের কারণে, তাছাড়া আবার বিদ্যুতের সমস্যা।
আচ্ছা এই দেখেন। আচ্ছা, এইটা হচ্ছে two two one.
Two two one.
Abdullah Al Momin বলতেছে ভাইয়া কোথায় এটা, কোন জায়গা থেকে দেখাচ্ছেন?
এটা ঢাকা যাত্রাবাড়ি থেকে আমরা দেখাচ্ছি।
ঢাকা যাত্রাবাড়ি। এটা হলো ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি নাকি?
জি ঢাকা যাত্রাবাড়ি, কলাপুর, কলাপট্টি না, মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে,
মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে, মদিনা মসজিদ, আল মদিনা মসজিদের পাশে।
কমিউনিটি সেন্টারের পাশে, আল মদিনা মসজিদ।
আচ্ছা, এই দেখেন এটা হচ্ছে টু, আর এটা হচ্ছে ওয়ান।
টু ওয়ান, এটা টু
আচ্ছা, আর এটা হচ্ছে টু, তাহলে হচ্ছে two two one, পাঁচ সিট।
two two one, পাঁচ সিট।
এই পাঁচ সিটের সোফা কত?
এটা হলো আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে পঁচিশ হাজার টাকা পুরা সোফা সেটটা নিলে, আর সিঙ্গেল নিলে
জি পুরা সুপার সেটটা সিঙ্গেল নিলে পড়বে হলো আপনার আট হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা হলে সিঙ্গেলটা নিতে পারবেন।
জি সাত হাজার টাকা। জি জি
আচ্ছা, তো যেহেতু একটু বিদ্যুতের সমস্যা করতেছে, তো কুইজটা আবার দেখিয়ে লাইভটা শেষ করে দিব। আচ্ছা, একবার সবার শেষে, যেহেতু লাইভটা তো
অবশ্যই।
একুশটা করে হয়েছে।
বলতে হবে, প্রশ্নের উত্তরটা তো দেখাই দিতে হবে।
অবশ্যই অবশ্যই, বিদ্যুতের কারণে আমরা প্রচুর সমস্যা হইতেছে, যার কারণে এরকম ভাবে কাস্টমারের মালগুলা বুঝে দেখতে পারতেছে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, প্রশ্নটা ছিল কি দেখেন, প্রশ্নটা ছিল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি?
এই যে
আচ্ছা, এখানে চারটা অপশন দেওয়া ছিল, ঢাকা, খুলনা, রাঙামাটি, কুমিল্লা। এখানে সঠিক উত্তরটা আপনাদেরকে বলতে বলা হয়েছিল। তো যারা সঠিক উত্তরটা অলরেডি বলছেন, হ্যাঁ, তারা তো আসলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনাদের পুরস্কারটা আপনারা নিয়ে নেবেন।
নিয়ে নেবেন।
আর যারা সঠিক উত্তর দিতে পারেন নাই তারা হচ্ছে আপনারা এইটার সঠিক উত্তরটা কি হবে সেটা আপনারা জেনে নেন। ভাই যেহেতু বিদ্যুৎ নাই সেহেতু আর আমরা দেরি করাবো না, আমরা প্রায় মানে সব সঠিক উত্তরটা বলে দিই।
হুম অবশ্যই
আচ্ছা, এটা সঠিক উত্তরটা যারা বলছেন তারা তো বলছেনই, এখন যারা না জানেন তারা জেনে নেন, কাজে আসবে।
অবশ্যই
আচ্ছা দেখি সঠিক উত্তরটা হচ্ছে, দেখেন বাংলাদেশের সবচেয়ে হ্যাঁ বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে কোনটা?
দেখা দিব।
রাঙামাটি। দেখেন যারা না জানতেন তারা কিন্তু জেনে গেলেন। আর মাত্র পঁচিশশো টাকা একটা সোফা আছে। আচ্ছা, আমরা পঁচিশশো টাকার সোফাটা দেখাইয়ে তারপরে কিন্তু লাইভটা শেষ করে দিব। প্রচন্ড গরম। আচ্ছা, এই গরমের ভেতরেও কিন্তু আমরা আচ্ছা তিন হাজার টাকায় যে সোফাটা দেখাইছিল ভাই, সেই একই সোফা, শুধুমাত্র এটা হচ্ছে দুই সিটের।
এই যে পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই, দুই সিটের,
আচ্ছা, আর ওইটা হবে তিন সিটের।
এইটা তিন সিটের।
এটা দাঁড়ান তো, এই দেখেন কতটা চমৎকার। আচ্ছা, আরে ভাই তিন হাজার টাকায় পঁচিশশো টাকায় সোফা পাওয়া যায়, মানে এটাই তো অনেক।
ভাই ভাই সরাসরি কারখানা তো, এই ক্ষেত্রে আমরা দিতে পারি,
আচ্ছা, সরাসরি কারখানা থেকে দেখেন, অফিস অথবা যে কোনো ধরনের হসপিটালের রিসিপশন অথবা ওয়েটিং রুম, বিভিন্ন জায়গায় কিন্তু এটা আপনারা নিতে পারেন। একটু কাছ থেকে যদি দেখাই দেখেন, একেবারে খারাপ না, সুন্দর।
দিতে পারি। হুম
হ্যাঁ, পঁচিশশো টাকায় আর এর থেকে আর কত ভালো দিবে।
কত
আচ্ছা ভাই, এটা আপনাদের কাছ থেকে নিতে চাইলে কি করতে হবে?
আমাদের কাছে নিতে চাইলে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেন,
তাছাড়া যারা চাবে বাসায় নিয়ে পৌঁছাই দিয়ে দিব, তাহলে আমরা পিক আপ ভাড়া যত টাকা অত টাকা দিলেই চলবো, আমরা বাসায় নিয়ে পৌঁছাই দিই আমু, বাসায় নিয়ে পৌঁছাই দিই আমু।
একেবারে বাসায় নিয়ে পৌঁছায় দিবেন। আচ্ছা, খুবই চমৎকার। এমনি অ্যাডভান্স করতে হবে?
এটা হলো আমাদের ডেলিভারি চার্জের পুরো এক চারশো হলো তেইশশো টাকা, তেইশশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, আর একটা নিতে চাইলে
একটা তো নিতে চাই আপনার ইয়ে পড়বো নয়শো টাকা পড়বো, একটা দুই সিটের একটা নিলে charge delivery charge পড়বো নয়শো টাকা, নয়শো টাকা দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
delivery charge, আর বাদ বাকি টাকা বুঝে মাল বুঝে পাওয়ার পরে দিতে পারবে,
বা মাল বুঝে পাওয়ার পরে তারপর টাকা দিয়ে ওটা নিয়ে যাব।
দিতে পারবে। আচ্ছা, আপনাদের মুখে একটু ঠিকানাটা বলে দিবেন,
আমাদের ঠিকানা হলো উত্তর যাত্রার প্লাই যাত্রার ফ্লাইওভার নিচে মালঞ্চ কমিউনিটি সেন্টার, কমিউনিটি সেন্টার গলি, আমাদের আলমদিনা মসজিদের পাশে আমাদের কারখানা, কারখানাটা।
কারখানাটা। তো যাদের সোফা দরকার দর্শক এখান থেকে সোফা নিতে পারেন। খুবই চমৎকার চমৎকার সোফাগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আমি রাসেল, সবাই আল্লাহ হাফেজ।